বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আট তারিখের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আট তারিখের সম্মেলন নড়িয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জামাত ইসলামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এসো মুমিন দলে দলে। সফল হোক, সফল হোক। শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
নড়িয়াবাসীর পক্ষ থেকে শরীয়তপুরবাসীর পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা নড়িয়াবাসীর পক্ষ থেকে।
সম্মেলন
সফল হোক, সফল হোক,
শরীয়তপুরের সম্মেলন
সফল হোক, সফল হোক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা, আল কোরআনের আলো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মিছিল শেষে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া উপজেলা পূর্ব কর্তৃক আয়োজিত নড়িয়া উপজেলা পূর্বের সম্মানিত আমির গণঅফিসের নেতা মাওলানা কাজী আবুল বাশার ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
বড় মাইকটা আসার সুযোগ করে দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে বিগত ষোলোটি বছর পরে নড়িয়ার মাটিতে, নড়িয়ার প্রান্তরে, নড়িয়ার বুকে কথা বলার সুযোগ আমাদেরকে দান করেছে। আমরা সকলেই বলি আমিন। আমরা এই সমাজে জনপথে ইনসাফ ভিত্তিক একটি সমাজ দেখতে চাই, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র দেখতে চাই, ইনসাফ ভিত্তিক আমরা জাতীয় সংসদ দেখতে চাই, ইনসাফ ভিত্তিক প্রশাসন দেখতে চাই, সুদবিহীন, ঘুষবিহীন, অন্যায় অবিচারবিহীন আমরা একটি সুন্দর গঠনমূলক একটি ইসলামী রাষ্ট্র দেখতে চাই। নড়িয়াবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, নড়িয়া বণিক সমিতি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামের ছায়াতলে এসে অন্যায় অবিচারকে দূর করে, ইসলাম বিরোধী শক্তিদেরকে দূর করে, কুরআন এবং
সুন্নাহ ভিত্তিক আমরা বাংলার জমিনে একটি সুশাসন কায়েম করতে চাই। এই সুশাসন কায়েম করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাদের মাঝে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, আজকে নড়িয়ার আপামর জনসাধারণ এবং বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আগামী আট তারিখের সম্মেলনকে সামনে রেখে স্বাগত জানিয়ে যে কর্মসূচি পালন করলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি নড়িয়ার সর্বস্তরের জনসাধারণকে। আমরা জানি দীর্ঘদিন শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে ন্যায় নিষ্ঠা এবং সত্যের পতাকাধারী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর নেতৃত্ব এবং নেতাকর্মী, অন্যান্য যত সাধারণ জনতা, ইসলাম এবং ইসলামী একামতের দিনের পক্ষে যারা কথা বলতে চায়, তারা যেভাবে শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে ছিল, তার একটি স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ আল্লাহ দিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশকে এমন একটি রাষ্ট্রে পরিণত করতে চাই যেই বাংলাদেশে সত্য মিথ্যার পার্থক্য রচনা করার মধ্য দিয়ে সত্যের বিজয় বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। এই নড়িয়ার মাটিতে জামাত ইসলামের কথা, ইসলামী ছাত্র শিবিরের কথা বলা যেভাবে কষ্টের মধ্যে ছিল, তার একটি পুনর যেই সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশকে আমরা ধরে রাখতে চাই। আজকে নড়িয়ার বুকে যেভাবে ইসলামিক জাগরণের জন্য স্বাগত মিছিল হচ্ছে, এই স্বাগত মিছিলের ধারাবাহিকতা রক্ষার মধ্য দিয়ে আমরা এই নড়িয়ার বুকে ইসলামী আন্দোলনের ঘাঁটিতে নড়িয়াকে পরিণত করতে চাই। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং স্বৈরাচার শক্তি যেভাবে মাথা চাড়া দিয়ে ওঠার মতো চিন্তা চেতনা আমরা সামনে পরিলক্ষিত হচ্ছে আমাদের সামনে, আমরা তার ধিক্কার জানাচ্ছি। যার সারা বাংলাদেশের ভিতরে তিন শত সংসদ সদস্য সহ বাংলাদেশ থেকে দুর্নীতির দায়ে পলায়ন করতে বাধ্য, তাদেরকে আমরা আর বাংলার জমিনে ক্ষমতায় দেখতে চাই না।
নড়িয়াবাসী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিন নির্যাতন, নিষ্পেষণ এবং আমরা সংগঠনের কথা ওপেন বলতে না পারার মধ্য দিয়ে যে দীর্ঘ সময় পার করার পরে আজকে স্বতঃস্ফূর্তভাবে খোলা ময়দানে আল্লাহর বরত্ব ঘোষণা করার যে সুযোগ পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যাদের বিনিময়ে আমাদেরকে যে সুযোগ করে দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া। এবং যারা এই আত্মহুতির মাধ্যমে এই পরিবেশটি ফিরিয়ে এনেছে, আল্লাহর কাছে তাদের কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে।
সংগ্রামী নড়িয়াবাসী, যারা চোখ হারিয়েছে, পা হারিয়েছে এবং কি সর্ব সর্বপ্রিয় একমাত্র জীবনটিকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়ে তারা এই দেশ থেকে স্বৈরাচার মুক্ত করেছে, আবার কি আপনারা সেই স্বৈরাচারকে এই দেশে দেখতে চান? সম্মানিত নড়িয়াবাসী, আগামী দিনে শপথ হবে, আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ। এই নড়িয়া সহ সারা বাংলাদেশে আইন চলবে কার? আল্লাহর আইন চলবে। আল্লাহর আইন চলার জন্য এবং শোষণ এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চায়। সেই রাষ্ট্র গঠন করার কি দিক নির্দেশনা আমাদের রয়েছে, আগামী আট তারিখে আমাদের সম্মানিত কেন্দ্রীয় নায়েব আমির এসে আপনাদের সামনে সেই মেসেজ দিয়ে যাবেন। আপনারা সেই আট তারিখের সম্মেলনে এসে সেই মেসেজ দিয়ে আপনারা যার যার অবস্থানে থেকে প্রত্যেকের ঘরে ঘরে সেই দাওয়াত দিয়ে পৌঁছে যাবেন এবং আপনাদেরকে আগামী আট তারিখের সম্মেলনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সবান্ধবে এসে সেই সম্মেলনকে সফল করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সম্মেলনে আপনারা যে আন্তরিকতা দেখিয়েছেন এই জন্য শরীয়তপুরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রেখে আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করবেন নড়িয়া পৌরসভা সম্মানিত আমির, নড়িয়া পশ্চিমের সম্মানিত আমির আমাদের শ্রদ্ধেয় কাহেদ নজরুল ভাই। বক্তব্য রাখবেন কাহেদ নজরুল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন সফল করার জন্য আজকের এই মিছিল এবং মিছিল শেষে পথসভার এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন, যারা দূর দূরান্ত থেকে শুনছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, সকলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা এই মিছিল পরবর্তী সময়ে আমার নড়িয়াবাসীর উদ্দেশ্যে বলতে চাই, জামাত ইসলামের উপর জুলুম নির্যাতনের এমন কোন পন্থা অবলম্বন করে নাই যার মাধ্যমে জামাত ইসলাম দমায় রাখার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের জামাত ইসলামের দমায় রাখাকে আরো বেশি উদ্বুদ্ধ হয়েছে। বাংলার এই জমিনে একামতের দিনকে যারা দিবে দিতে চায়, আল্লাহ এই দিনকে বিজয় করবেন, এটা আল্লাহর দায়িত্ব ইনশাআল্লাহ।
আমরা নড়িয়ার ময়দান থেকে বলতে চাই, আগামী দিনে নড়িয়ার ঘাঁটি হবে ইসলামের ঘাঁটি, চাঁদাবাজ মুক্ত নড়িয়া করে তোলার প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। যাবে জামাত ইসলাম আছে, জামাত ইসলাম ছিল, জামাত ইসলাম থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল কাজে আপনাদের সকলকে সামনে নিয়ে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনার সেই সামনে এগিয়ে যাওয়ার পথে আমাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে দোকানদার ভাই সহ নড়াবাসী বাজার যারাই আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় সহকর্মী সহযোগিতাদের ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। নারায়ণ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।